হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। ইসলামিক কুইজ পর্ব 3-এ সবাইকে স্বাগত। আজকে নামাজ সম্পর্কিত 15টি কুইজ থাকবে, সাথে উত্তরও থাকবে। চলো শুরু করা যাক। 1 নম্বর কুইজ, সালাত শব্দের অর্থ কি? এখানে চারটি অপশন রয়েছে। 1 নামাজ, 2 দানশীলতা, 3 তীর্থযাত্রা, 4 রোজা। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো নামাজ। 2 নম্বর কুইজ, কোন নামাজ দুপুরের সময় পড়তে হয়? এখানে চারটি অপশন রয়েছে। ক মাগরিবের নামাজ, খ ফজরের নামাজ, গ জোহরের নামাজ, ঘ আসরের নামাজ। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো জোহরের নামাজ। 3 নম্বর কুইজ, দিনে কতবার নামাজের জন্য আজান দেওয়া হয়? চারটি অপশন রয়েছে। ক 7 বার, খ 6 বার, গ 5 বার, ঘ 4 বার। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো 5 বার। 4 নম্বর কুইজ, কেবলা শব্দের অর্থ কি? চারটি অপশন রয়েছে। ক অবস্থান, খ দিক, গ দানশীলতা, ঘ ইসলামিক আইন। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো দিক। 5 নম্বর কুইজ, ফরজ নামাজ ছাড়াও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ পড়তেন সেই নামাজকে কি বলা হয়? এখানে চারটি অপশন রয়েছে। ক নফল নামাজ, খ বেতেরের নামাজ, গ ফরজ নামাজ, ঘ সুন্নত নামাজ। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো সুন্নত নামাজ। 6 নম্বর কুইজ, নামাজ পড়ার পূর্বে কোন কাজ করা বাধ্যতামূলক? চারটি অপশন রয়েছে। ক হজ করা, খ যাকাত দেওয়া, গ ওযু করা, ঘ গোসল করা। সঠিক উত্তর হলো ওযু করা। 7 নম্বর কুইজ, জুম্মার ফরজ নামাজ কত রাকাত? চারটি অপশন রয়েছে। ক 1 রাকাত, খ 2 রাকাত, গ 3 রাকাত, ঘ 4 রাকাত। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো 2 রাকাত। 8 নম্বর কুইজ, নামাজের মধ্যে কি কথা বলার অনুমতি রয়েছে? চারটি অপশন রয়েছে। ক অনুমতি রয়েছে, খ অনুমতি নাই, গ নিরুৎসাহিত করা হয়েছে, ঘ আংশিক অনুমতি রয়েছে। সঠিক কোনটি হবে? সঠিক উত্তর হলো অনুমতি নাই। 9 নম্বর কুইজ, মুসলিমদের জন্য দিনে কতবার নামাজ পড়া বাধ্যতামূলক? এখানে চারটি অপশন রয়েছে। ক একবার, খ তিনবার, গ পাঁচবার, ঘ সাতবার। সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর হলো 5 বার। 10 নম্বর কুইজ, ঈদুল ফিতরের নামাজ কত রাকাত? ক 1 রাকাত, খ 2 রাকাত, গ 3 রাকাত, ঘ 4 রাকাত। সঠিক উত্তর হবে কোনটি? সঠিক উত্তর হলো 2 রাকাত। 11 নম্বর কুইজ, ফজরের নামাজের ফরজ নামাজ কত রাকাত? চারটি অপশন এখানে দেওয়া রয়েছে, ক 2 রাকাত, খ 3 রাকাত, গ 4 রাকাত, ঘ 1 রাকাত। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো 2 রাকাত। 12 নম্বর কুইজ, আসরের নামাজ দিনে কতবার পড়তে হয়? চারটি অপশন দেওয়া রয়েছে, ক 2 বার, খ 3 বার, গ 1 বার, ঘ 4 বার। সঠিক উত্তর হলো 1 বার। 13 নম্বর কুইজ, মুসলিমরা নামাজের সময় কোন দিক হয়ে নামাজ আদায় করে? চারটি অপশন রয়েছে, ক পূর্ব দিক হয়ে, খ পশ্চিম দিক হয়ে, গ উত্তর দিক হয়ে, ঘ দক্ষিণ দিক হয়ে। সঠিক উত্তর হলো পশ্চিম দিক হয়ে। 14 নম্বর কুইজ, প্রত্যেক নামাজে কোন সূরা পড়া হয়? চারটি অপশন রয়েছে, সূরা ইখলাস, সূরা আল ফাতিহা, সূরা আল ফালাক, সূরা আল বাকারা। কোনটি হবে? সঠিক উত্তর সূরা আল ফাতিহা। 15 নম্বর এবং আমাদের লাস্ট কুইজ, রমজান মাসে 5 ওয়াক্ত নামাজের পরেও অতিরিক্ত কোন নামাজ পড়তে হয়? এখানে চারটি অপশন রয়েছে, তাহাজ্জুদ নামাজ, ফজর নামাজ, তারাবি নামাজ, বেতরের নামাজ। কোনটি? সঠিক উত্তর হলো তারাবির নামাজ। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে কুইজের ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ইসলামিক আরও কুইজ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোন এক কুইজে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।